জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের সংলাপে প্রণীত আচরণবিধির কয়েকটি দিক নিয়ে প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং Bangladesh জামায়াতে ইসলামীর প্রতিনিধি শিশির মনির। বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে অংশ নিয়ে তিনি এসব বিষয় তুলে ধরেন। নির্বাচন কমিশনের সাথে সংলাপকালে তিনি পোস্টার ব্যবহার, আচরণবিধি লঙ্ঘনের শাস্তি আরোপের এখতিয়ার এবং নির্বাচনী অভিযোগ দ্রুত নিষ্পত্তির সময়সীমা নির্ধারণ না থাকায় উদ্বেগ প্রকাশ করেন। পোস্টার ব্যবহারে দ্বৈত নীতি নিয়ে প্রশ্ন প্রসঙ্গে শিশির মনির বলেন, আচরণবিধির সাতের ক উপধারায় কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাইবে না উল্লেখ থাকার পরও সাতের ঘ উপধারায় পোস্টার সহ অন্যান্য প্রচার সামগ্রী ব্যবহারের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যাতে ইসির দ্বৈত নীতি প্রকাশ পায়। শাস্তি আরোপের এখতিয়ারে ধোঁয়াশা নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন, আচরণবিধি লঙ্ঘনের জন্য ছয় মাসের কারাদণ্ড বা এক লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান থাকলেও কে এই শাস্তি আরোপ করবেন সে বিষয়ে আচরণবিধিতে স্পষ্ট কোনো নির্দেশনা নেই। অভিযোগ নিষ্পত্তিতে সময়সীমা আবশ্যক উল্লেখ করে শিশির মনির বলেন, নির্বাচন পূর্ব অনিয়ম সংক্রান্ত অভিযোগ আচরণবিধি ছাব্বিশ দ্রুত নিষ্পত্তির জন্য সময়সীমা নির্ধারণ করা উচিত। নির্বাচনী ইশতেহার পাঠ বাধ্যতামূলক করার দাবি জানিয়ে তিনি বলেন, প্রতীক বরাদ্দের পর পারস্পরিক সম্প্রীতি বজায় রেখে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক একই মঞ্চে সব প্রার্থীর উপস্থিতিতে ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালনের ঘোষণা প্রদানের ব্যবস্থা করতে পারবেন। এই বিধানকে ঐচ্ছিক না রেখে বাধ্যতামূলক করা উচিত। Farid U Ahmed, I B T V U S A.